নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি রান্নাঘরে। সকাল সকাল এই যে breakfast বানাবো। আজকে বিশেষ কিছু নয়, dim tost বানাবো। তার সঙ্গে একটু গাজর, কাঁচা লঙ্কা আর পেঁয়াজও দিয়ে দেবো। শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে না করে গাজর, আলু, বিনস যা কিছু থাকে যদি পাতলা পাতলা করে কেটে দেওয়া যায়, সবজিটাও খাওয়া হয়ে যায়, তার সঙ্গে ব্রেডটা তো হয়ই খাওয়া। আমি এরকমই বানাই, এমনি dim tost খুব কমই বানাই, মানে কম বানাই মানে যখন টাইম থাকে না তখন খালি ডিম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করে দিই। নাহলে যখন একটু হাতে সময় থাকে তখন একটু সবজি আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি, তাতে বাচ্চারও সুবিধে হয় আর নিজেদেরও খাওয়া হয় সবজিটা। বাচ্চার বিশেষ করে, ওরা তো আর এমনি এমনি সবজি খেতে চায় না, এরকম করে দিলে খেয়ে নেয়। অভি চলে গেছে স্কুলে, ও এটাই নিয়ে গেছে। এখন আমাদের দুজনের জন্য টিফিনটা বানাচ্ছি। ওই গাজরটাকে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে দুটো ডিম দিয়ে দিয়েছি, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি আর একটু অরিগ্যানো দিয়ে দিয়েছি। একটু ফেটিয়ে নিচ্ছি, তারপরে বানিয়ে নেব। সঙ্গে একটু কফিও বানাবো, নাহলে এমনি এমনি টোস্টটা খেতে আবার ভাল লাগে না। আর অনেক দিন করাও হয়নি টোস্ট। এই ব্রেডগুলো আমি এনেছিলাম আসলে ব্রেড ক্রাম বানাবো বলে, কিন্তু সে আর করা হয়নি। তার আগেই আমাদের খাওয়া হয়ে যাচ্ছে আগে, আর যতটা আছে ব্রেড ক্রাম বানিয়ে নেবো। আছে অনেকটা ব্রেড এখনও, নিয়ে এসেছি 3-4 দিন হয়ে গেছে। আর যে ব্রেডটা আমরা খাওয়ার জন্য নিয়ে আসি সেটা একটু বড় এর থেকে, কিন্তু সেটা শেষ হয়ে গেছে। তাই ভাবলাম এই প্যাকেটটা নতুনই পড়ে আছে, তো খাওয়া হয়ে যাক, তারপরে বাকিটাকে ব্রেড ক্রাম করে দেবো। আসলে রোজ সকালে কী টিফিন বানিয়ে দেবো না, এই ভাবতে ভাবতে মাথা খারাপ হয়ে যায়। তাই ওকে জিজ্ঞেস করলাম, ও নিয়ে যেতে চায় না খুব একটা, তাও আজকে বললো আচ্ছা ঠিক আছে বানিয়ে দাও। তাই আমরাও ভাবলাম ওটাই আমরাও খেয়ে নিই। এই যে কফিও বানানো হয়ে গেছে আমার, আর টোস্টও বানানো হয়ে গেছে। অভির বাবাকে দিয়ে আমিও নিয়ে বসে পড়ব। টিফিন খেয়ে নিলাম, তারপরে ব্রেড ক্রামটা বানিয়ে নিই, না হলে না ওই একবার ফ্রিজে ঢুকিয়ে দিলে আর মনে থাকে না। বাইরে আছে যখন ব্রেডটা করেই নিই, না হলে মনেই থাকবে না। এই করে না পিছিয়ে যায়। আর যখনই কিছু বানানোর কথা মনে হয় তখন মনে হয় ব্রেড ক্রাম করা নেই, এখন করব না। এই ছোটোটা বলে একটু বারবার করতে হয়, বড়টা হলে বেশ এক দুবারে হয়ে যেত। একটা দুটো থেকে গেছে, নিয়ে নেবো, আবার দিয়ে দেবো, হয়ে যাবে। দু তিনবার ঘোরাতে হবে এখন আমাকে।
এই যে বানিয়ে নিয়েছি এতটা, আর করবো না, এতটাই করলাম, আরও কিছুটা ব্রেড থেকে গেছে আমার। এবারে ওভেনটাই 10 মিনিট গরম করে নিয়েছি, তার ভেতরে কেকের ট্রেটা থেকে গেছে, আমার মনেই নেই বের করতে, গরম হয়ে গেছে। 10 মিনিট প্রি হিট করে নিয়েছি, আর হিট দেবো না, ওই হিটটা যেটা হয়েছে ওতেই আমার ব্রেড ক্রামটা একদম ক্রিস্পি হয়ে যাবে। তারপরে আবার এই যে দুপুরবেলা রান্না বান্না করব। আজকে একটু সয়াবিনের ঝোল বানাবো। সয়াবিনটা ভিজিয়ে দিলাম গরম জল করে, আর ঢ্যাঁড়স তরকারি বানাবো। একটু ওই টমেটো আর পেঁয়াজ বড় বড় করে কেটে টমেটো ঢ্যাঁড়সের তরকারিটা করবো, কারণ ঢ্যাঁড়সটা এমনি রান্না করলে কেউ খেতে চায় না, ওরকম করে করলে তাও একটু খাবে, ভাজা করলেও খেতে চায় না, ওই মশলা ঢ্যাঁড়স বানালে একটু খাবে। ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি, একটু ভেজে নিই ফার্স্টে। সয়াবিনটা এখনও আমি ছাঁকিনি, ওই জলেই পড়ে আছে এখনও, গরম জলে। ঢ্যাঁড়সটা তরকারি করে তারপরে ওটা ছেঁকবো। নুন আর একটু হলুদ দিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। আর এই ঢ্যাঁড়সের তরকারিতে দেবো বলে বাকি মশলাগুলোও করে নিই, একটু কাঁচা লঙ্কা দেবো কেটে নিচ্ছি, আর রসুনটাও রেখেছি, ওটাও একদম কুচি কুচি করে নেব। আর টমেটো পেঁয়াজও কাটবো, কিছুটা ছোট করে কাটবো আর কিছুটা একটু বড় বড় করে কাটবো। এই পেঁয়াজগুলো এত বড় বড়, মানে একটা কাটলে চারটা তরকারি হয়ে যাবে। এই ছোটো ভাগটাকে একদম কুচি কুচি করে কেটে নেব, আর এই বড় ভাগটাকে ওই স্কোয়ার করে করে কেটে নেবো, একটু বড় বড় রেখে। টমেটোটাকেও একইভাবে এরকম আধা ভাগটাকে কুচি কুচি করে নেব আর আধা একদম বড় বড় রাখবো। এই তরকারিটা করলে অভিও খায়, অভির বাবাও খায়, নাহলে কেউ ঢ্যাঁড়স খায় না। আর ওরা যতটাই অপছন্দ করে আমি ততটাই ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে ঢ্যাঁড়স খেতে। ঢ্যাঁড়সটা আমার ভাজা হয়ে গেছে, এবারে নিয়ে নেব। দিয়ে দিলাম একটুখানি তেল, একটু জিরে ফোড়ন, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেবো এগুলোকে। একটুখানি নুন দিয়ে দিলাম। আজকে ওয়েদারটা এখানে খুব ভালো আছে। আর ওই টমেটো কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ, জিরে, ধনে, দিয়ে দিলাম একটুখানি চিনি। দিয়ে সুন্দর করে মশলাটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ওই বড় করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। এটাকেও নেড়ে নেবো, খুব বেশি ভাজবো না, জাস্ট একটু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সটা। এবারে একটু নেড়ে চেড়েই নিয়ে নেবো, খুব বেশি নাড়বো না।
আর আজকে আমার বাগানে একটা সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে। তরকারিটা একটু এগিয়ে নিই রান্নাবান্নাটা, তারপরে যাচ্ছি।
We basically just
এই যে আমার ঢ্যাঁড়স তরকারি একদম রেডি। আর এদিকে সয়াবিনটা কিন্তু গরম আছে, হাত দিয়ে ছেঁকতে পারবো না, চামচ দিয়েই করতে হবে।
Takes that vibe in just did it last quarter.
এই সয়াবিনগুলো দেখছি একটু ছোট ছোট, মানে আমি প্যাকেট দেখিনি তখন ওই সয়া চাঙ্কের প্যাকেটটাই নিয়ে চলে এসেছি।
And the
একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে তারপরে ভাজবো।
Thing is they're talking about compliance. So as a part of this control, actually.
আর এই সয়াবিনের তরকারি আলুটা যেটা দেবো সেটাও আমি এই যে ভেজে নিয়েছি একটু নুন আর হলুদ দিয়ে, ভাজা হয়ে গেছে। এই কড়াইতে আমি সয়াবিনটাও ভেজে নেব। আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। মাছ বানাবো বলছিলাম, কিন্তু অভি খাবে না বলে গেছে যে আজকে মাছ বানাবে না মা, তাই soyabin বানাচ্ছি। সয়াবিনের তরকারিতেও একটু মশলাপাতি করতে হবে। এই যে পেঁয়াজ, রসুন আর একটু আদা, টমেটো একসঙ্গেই পেস্ট করে নেব। এদিকে আমার সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, আর আমি মশলাগুলোকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। সয়াবিনগুলো তুলে কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, তারপর একটু জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে আমি পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব মশলাটা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালো করে ভেজে নেব মশলাটা। ভাতও ফুটে গেছে আমার। একটুখানি চিনি দিয়ে দিলাম, মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে soyabin আর আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি দেখাবো আজকে আপনাদেরকে। আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। জল দিয়ে দিলাম। চলুন যাই, এবারে দেখাই আপনাদেরকে। আজকে একদম দেখুন পরিষ্কার আকাশ, সুন্দর রোদ বেরিয়েছে। এই দেখুন, এই ছোট্ট ক্যাকটাস গাছটাতে কুঁড়ি এসে গেছে, 4টা কুঁড়ি এসছে। আমি কিন্তু হঠাৎ করেই দেখেছি জানেন, আগে এতদিন হয়েছে হয়তো ছোট ছোট, এত খেয়াল করিনি, একদম গোড়ার দিকে আছে তো বুঝতেই পারিনি। তারপরে দেখলাম হঠাৎ জল দিতে গিয়ে দেখছি 4টে বেরিয়েছে। আমি তো কি খুশি হয়ে গেছি, অভিকে দেখাচ্ছি ডেকে, অভির বাবাকে দেখাচ্ছি। আবার যখন ফুলটা ফুটবে সেটাও আপনাদেরকে দেখাবো। গাছটা বেশি দিন আনিনি, এই দেড় মাস মতো হয়ে, দেড় মাসও হয়নি, এক মাস মতোই হয়েছে। এই সোসাইটি থেকেই দিয়েছিল আমাদেরকে।
তরকারিটাও আমার হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।